Shakib Khan এভাবেই হয়নি, তার ট্যালেন্টকে প্রুফ করে জনগণের দর্শকের কাছে তার জনপ্রিয়তা নিয়ে কিন্তু Shakib Khan আছে। এখন যারা কাজ করছে, স্টার সুপারস্টার হয়েছে, তারাই আছে। যেমন আমাদের Shakib Khan, উনি ও 25 বছর ধরে ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাচ্ছে। অন্যরা যে কাজ করছে না তা না, তারাও কাজ করছে, আরো সামনের দিকে এগিয়ে যাবে। শাকিব কি সারা জীবন কাজ করবে? ওর পরে তো আসতেই হবে একজন, কাউকে না কাউকে আসতেই হবে। এর জন্যই বলছি, শাকিব যেমন টেনে নিয়ে এসছেন, ও কিন্তু একটা অলরাউন্ডার, he is fantastic অভিনেতা, ও ফ্যান্টাস্টিক ডান্সার, এবং he is allrounder. Shakib Khan হচ্ছে অলরাউন্ডার
Shakib Khan আমাদের সুপারস্টার নিঃসন্দেহে, উনি একাই অনেক দিন টেনে আনছেন এবং অনেক সময় একটু আমাদের কাছে একটু দুঃখ লাগে যে অনেকে একটু হয়তো হিংসা পরায়ণ হয়ে বা কোনো কারণে শাকিব খানকে নিয়ে একটু যে এত শাকিব শাকিব কেন করো তোমরা, বা শাকিব খান কি এমন দিয়েছে, এ ধরনের কথা বলে।
নিঃসন্দেহে।
তো একজন সুপারস্টার যে এত অবদান রাখছে, তাকে নিয়ে নেগেটিভ কথাগুলো বলাটা তার জন্য এটা ক্ষতিকর কিনা মানসিকভাবে?
না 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 না, যারা সাকিবিয়ান আছেন, যারা সাকিবিয়ান না তারাও জানেন শাকিব কিভাবে অত দূর কাজ করেছে, এত বছর ধরে এসছে। তো যারা এসছে আমার প্রডিউসারকে অর্থ ফিরিয়ে দিচ্ছে, এটা আল্লাহর রহমত এবং ওর উপরে ডিরেক্ট আল্লাহর রহমত আছে সাকিবের উপরে। সুতরাং কেউ হিংসা করে কারোর পদ নিতে পারে না। যে যা কাজ করবে তার ট্যালেন্ট দিয়ে সামনে এগিয়ে যাবে, দর্শকের মন জয় করে চলবে। আমি তো বারবার বলছি, শাকিব তো আর সারা জীবন থাকবে না এইভাবে, ও ছেড়ে আস্তে আস্তে চলে আসবে, সরে আসবে, এরপর অন্য কাউকে হাল ধরতেই হবে অবশ্যই। এখন যেমন হিরোইন হিসাবে বুবলি হাল ধরেছে, বুবলির সাথে আরো যারা আছে সব ট্যালেন্ট, মাহিয়া মাহি বলেন, পরিমণি বলেন, সব ট্যালেন্ট। এরা কি দর্শক জনপ্রিয়তা পায়নি? যদি আমি নিজের ইচ্ছায় যদি না থাকতে, যেমন পূজা চেরি, ও কাজ করেছে না, সুন্দর কাজ করেছে, অন্য যারা আছে, যদি আমি আমার ইন্ডাস্ট্রি যদি ধরে না রাখতে পারি, দর্শককে যদি আমি কিছু না দিতে পারি, তাহলে দর্শক কেন আসবে দেখতে? যার জন্য বলছি, আমি প্রত্যেকের, আমি বললাম তো, আমি সবাই ছবি দেখি, ভালো লাগে।
আপনি নায়িকাদের ক্ষেত্রে যেমন বলছিলেন যে এখন অনেকেই তো আসছেন, বুবলির কথা বলছিলেন বা অন্যান্য নায়িকাদের কথা, পরিমণির কথা বলছেন, পূজা চেরির কথা। আর শাকিব খানের ক্ষেত্রে যেটা বললেন যে মাহিয়া মাহির কথা বললেন, শাকিব খানের ব্যাপারেও যেটা বললেন যে একটা সময় তো অন্য কাউকে আসতে হবে, তো শাকিব খানের পরে কাকে দেখেন?
মাহিয়া মাহি
রোশান কাজ করছে, জয় চৌধুরী রয়েছে, বাপ্পি চৌধুরী রয়েছে, অনেক নায়ক, তার মধ্যে সম্ভাবনা।
না, এখন বলা যাবে না, আরেকটু যাক। আমি এখনই সাকিবের পরবর্তী সময় আসতে গেলে যারা আসবে তাদেরকে আরেকটু দেখাতে হবে নিজেকে, আমি এখনই মন্তব্য করতে পারবো না।
তারপর আপু চৌধুরী এবং সাইমন সাদিক যে রয়েছে, ওনারা কিন্তু প্রায় অনেকটা সময় ধরে কাজ করছেন।
হ্যাঁ, না বাপ্পি তো প্রুভড। না না না, আমি বলি বাপ্পি প্রুভড, সাইমন সাদিক প্রুভড। যেমন সাইমন সাদিক ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে গেছে, বাদশাহ পেয়েছে, আরো বাপ্পিও কাজ করেছে, সুপার স্টার হয়ে গেছে, তাই না? তো আমি এরপরে কারা আসবে, আরেকটু আরেকটু আসুক, আরেকটু কাজ করুক, তখন মন্তব্য করা যাবে।
তাদের জন্য সিনিয়র হিসেবে
Shakib Khan কিন্তু একদিনে হয়নি, একদিনে কিন্তু Shakib Khan হয়নি, ওকে অনেক কষ্ট করতে হয়েছে। ওর ট্যালেন্ট দেখে যারা বুদ্ধিমান তাদের শাকিবকে নিয়ে নিয়েছে, কাজ করছে।
নতুনদের জন্য তাহলে আপনার দিক থেকে কোনো টিপস থাকবে কিনা?
আমি তো বললামই সময়টা হচ্ছে মেইন থিং। শাকিবকে অনেকে বলে পরে আসে, কিন্তু ওকে তো পুষিয়ে দেয় তার ডিরেক্টরকে, প্রডিউসারকে, সে কিন্তু কাজ ফেলে রাখে না। কিন্তু অন্যেরা এসেই যদি 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করি, যদি ঘড়ি দেখে বলে আমার একটা অন্য কাজ আছে, আমি এখন আর থাকতে পারবো না, সেটা কিন্তু Shakib Khan না। Shakib Khan এভাবেই হয়নি। তার ট্যালেন্টকে প্রুফ করে জনগণের দর্শকের কাছে তার জনপ্রিয়তা নিয়ে কিন্তু Shakib Khan আছে। যতই প্রপাগান্ডা হোক, আমি তো বলছি সবসময় শাকিব তো আর থাকতে পারবে না, তার পরবর্তী আসবে, প্রুফড, তারা প্রুফ করুক নিজেদেরকে, ভালো কাজগুলো করুক। আমি তো বলছি আমার আর্টিস্টদেরকে নিয়ে আমি অনেক হ্যাপি, অনেক।